কাদম্বিনী খুনে উত্তাল গোটা দেশ তথা রাজ্য রাজনীতি। আরজিকর কাণ্ডে আজও প্রতিবাদ আন্দোলন জারি পড়ুয়া ডাক্তারদের। চিকিৎসকদের কর্মবিরতির রেশ পড়েছে কলকাতার বাকি হাসপাতালগুলিতে। ব্যাহত হচ্ছে চিকিৎসা পরিষেবা। ভোগান্তির শিকার দূর দূরান্ত থেকে চিকিৎসা করাতে আসা রোগী সহ রোগীর পরিবারের সদস্যরা।
পরিষেবা কি স্বাভাবিক?
না, কোনো কাজই হচ্ছে না। আমাদের রোগী ভর্তি আছে, কোনো চিকিৎসাই পাচ্ছে না।
কতদিন ভর্তি আছে?
আজ 16 দিন হচ্ছে।
কিন্তু কোনো চিকিৎসা রিসেন্টলি কোনো চিকিৎসা?
না, এর আগে চিকিৎসা ঠিকই হচ্ছিল, এরপর এই হুটে চুটের পর আর কোনো চিকিৎসা নেই।
দিদি, পরিষেবা কিরকম পাচ্ছেন?
এখন তো আমার ছেলের যখন শুক্রবারে ভর্তি হতো, দুদিন ভেতরে আমার এক্সিশন হয়ে ছুটি হয়ে যেত, কিন্তু এখন আজকে মানে কালকে তোর নিজে হাত দিয়ে বড় ডাক্তার এক্সিশন দিয়েছে, কিন্তু এখন ছুটি হয়নি।
একাধিক মানুষজন রয়েছেন যারা সমস্যায় পড়ছেন বলছেন, কারণ দীর্ঘদিন ধরে যারা ভর্তি রয়েছেন তারা প্রথমে চিকিৎসা পাচ্ছিলেন, এখন জুনিয়র ডাক্তাররা অবস্থানে যাওয়ার ফলে তারা চিকিৎসা পাচ্ছেন না, এমনটাও জানাচ্ছেন।
না না, তত ভালো হয়নি তো, আগের মতন যেমন চিকিৎসা হচ্ছিলো হয়নি, এই ঘটনা হওয়ার জন্যই হয়নি। আপনাদের সমস্যা হচ্ছে।
সমস্যায় পড়ছেন
কবে পাবো আমরা পরিষেবাটা? ছোট ছোট বাচ্চা ভর্তি হয়ে আছে, কোনো ই নেই। সকাল থেকে কোনো ডাক্তার নেই, সিনিয়রও নেই, জুনিয়রও নেই, কেউ নেই।
সকলেই কিন্তু একই কথা বলছেন যে কোথাও গিয়ে একটা সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা, যে একদিকে কাদম্বিনীর জন্য জাস্টিস চাইছেন, তার জন্য অবস্থানে বসেছেন, যেমন আমার ঠিক বাঁদিকে বসেছেন ডাক্তারেরা, তারা নিজেদের মধ্যে বৈঠকে ব্যস্ত।
অভিযোগ, চিকিৎসা করাতে এসে সঠিক পরিষেবা না পেয়ে বাড়ি ফিরে যেতে হচ্ছে রোগীদের। ইমার্জেন্সি বন্ধ থাকায় ভর্তিও করানো যাচ্ছে না রোগীকে।
3 দিন কালকে থেকে আসি, কালকে থেকে রোগী খালি ছটফট করছে। কালকে এখানে আসলাম, এমার্জেন্সিতে বলে হবে না, চলে যাও, পাঠিয়ে দিয়েছে। আবার আউটার বন্ধ আছে। আমি বলছি যে কালকে একটা রিপোর্ট আছে, রিপোর্ট করবো করে, না হলে আমি বাড়ি যাবো ঘুরে। কাল অব্দি দেখি দুদিন ধরে।
চিকিৎসা ব্যবস্থা না পেয়ে বাড়ি ফিরে যাবার কথা বলছেন। আমি একটু কথা বলবো। ভাই, কোথা থেকে এসেছো?
মালদা থেকে এসেছি।
কি সমস্যা কার হয়েছে?
নার্ভের মাথা আমার স্ত্রী।
আচ্ছা, তারপরে কি ডাক্তার দেখাতে পারছো?
ডাক্তার দেখেছি কিন্তু ভর্তি নিচ্ছে না, ভর্তি লিখেছে তো বলছে সিট নাই, তা ডাক্তার নাই, এ কথাই বলছে আর কি।
কি বলেছে?
কবে মিটবে এই সমস্যা? আর কত হয়রানি হতে হবে সাধারণ মানুষকে? এটাই কি বাংলার কালচার?
আউটডোর বন্ধ, এই মুহূর্তে এমার্জেন্সিতে ভর্তি করা যাচ্ছে না, এমার্জেন্সি পর্যন্ত কিছু করতে পারছে না। একাধিক সমস্যায় পড়ছে সাধারণ মানুষ। কোথায় যাবেন এই মানুষগুলো, কি করবেন? রোগীরা প্রত্যহ একইটাই কথা বলছেন যে এখানে ডাক্তাররা অন্তত একবার দেখে দিক, দেখে দিলে তারা বাড়ি চলে যাবেন যদি ঠিকঠাক থাকে। কিন্তু সেক্ষেত্রে এই মুমূর্ষু রোগীদের নিয়ে কোথায় যাবেন পরিবারের লোকেরা, প্রশ্ন থেকেই যাচ্ছে। ক্যামেরায় লিসন লোধের সাথে অভিরূপা হাজরা, calcutta news.